বিখ্যাত গায়ক মান্নাদের সাথে স্বামী সোমেশ্বরানন্দজির কিছু কথোপকথন হয়েছিল। মহারাজজি লিখছেন, বিখ্যাত গায়ক পদ্মশ্রী, পদ্মভূষণ, দাদা সাহেব ফালকে মান্নাদের সাথে পরিচয় কলকাতা বিমানবন্দরে। বাগডোগরা যাচ্ছি, প্লেনে দেখা, নমস্কার করে বলি, ছোটবেলা থেকেই আমি আপনার ফ্যান। হেসে বললেন বসতে। আজও মনে পড়ে তীর ভাঙা ঢেউ, এই কূলে আমি, আবার হবে তো দেখা। মজা করে উত্তর দেন, দেখা তাহলে হয়েই গেল। প্রথমে গম্ভীর বলে মনে হলেও পরে দেখলাম হাসি খুশি মানুষ, মন খুলে কথা বলেন। এরপর দেখা হয় মুম্বাইয়ে এক মহিলা সমিতির চ্যারিটি শো, মান্নাদের গান, সেখানে দেখেই চিনতে পারেন, ডেকে নেন ভেতরে। কথা হলো কিছুক্ষণ, পরে আরও দু তিনবার দেখা হয়েছে। আমি নাকি তার একমাত্র সাধু ফ্যান। সহজ সরল মানুষ, খুব কৌতূহল ছিল তার বিষয়ে। তাকে কিছু প্রশ্ন করি, তিনি উত্তর দেন অনায়াসে। মহারাজজি প্রশ্ন করছেন মান্না দেকে, বিখ্যাত গায়ক আপনি, নাম যশ অর্থ সবই পেয়ে কেমন লাগে আপনার? মান্না দে উত্তর দিচ্ছেন, গান গাই ভালো লাগে বলে, খ্যাতি টাকা এসবের জন্য নয়। নতুন গায়কদেরও এটা বলি, কাজ করো আনন্দের জন্য, সাধনা হিসেবে সবই পাবে, কাজ করো আনন্দে, অন্যকেও আনন্দ দাও। এরপরের প্রশ্ন, মুম্বাই আসার আগে আর আজ মান্নাদের মধ্যে পার্থক্য কি? মান্নাদে উত্তর দিচ্ছেন, কোনো পার্থক্য নেই। খ্যাতি নিজের ভেতরে যে আনন্দ খুঁজে পায় না, সে বাইরের আনন্দে বেশি দিন তৃপ্তি পাবে না। বিখ্যাত হয়েও ড্রাগস ধরা, ধনী হয়েও নিঃসঙ্গ। এরপরের প্রশ্ন, আপনি কিভাবে এই গ্ল্যামারকে সামলান? মান্নাদে উত্তর দিচ্ছেন, কোনো গুরুত্ব দিইনি এসবকে। আনন্দে থাকা, অন্যদের আনন্দ দেওয়া, আর কি চাই জীবনে? এরপরের কথা মহারাজজি বলছেন, আপনি তো ধর্মের কথা বলছেন। মান্নাদে উত্তর দিচ্ছেন, ধার্মিক বলতে যা বোঝায় তা আমি নই, এ আমার অনুভব। নিজের কাজে আনন্দ না পেলে জীবনে সুখী হওয়া যায় না। এরপরের প্রশ্ন অপূর্ব, শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়েছেন?
মান্না দে উত্তর দিচ্ছেন, অনেক আগে, এ তো কথা নয়, কবিতা, যেন গান। কঠিন বিষয় কত সহজে বলা হয়েছে, তবে বেশি পড়িনি। আর বিবেকানন্দ তো অতুলনীয়, এত শক্তি তার কথায়। যারা আত্মহত্যা করার কথা ভাবে, মরার আগে বিবেকানন্দ দুপাতা পড়ুক, ডিসিশন বদলে যাবে। রামকৃষ্ণের একটা কথা খুব সত্যি, গান করে ঈশ্বর লাভ হয়। আমি এটা অনুভব করেছি। গান গাইতে গাইতে মনে হয় যেন অসীম অনন্তে মিশে যাচ্ছি। এরপরে মহারাজজি বলছেন, মোহাম্মদ রফি বলেছিলেন, লোকেরা আমার গান শোনে আর আমি মান্নাদের গান শুনি। মান্না দে উত্তর দিচ্ছেন, রফি সাহেব তো দেবতা, এত সরল আন্তরিক মাটির মানুষ, বিষয়বুদ্ধি একেবারেই নেই। জানেন মহারাজ, সরল মানুষেরাই জীবনে সত্যিকারের বড় হয়, এটাই তাকে মহান করে। খ্যাতি সম্পদ যশে বোঝা যায় যে ওইসব সামান্য বিষয়, আর এটাই বোধহয় ধর্ম।